Student learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত চতুর্থ শ্রেণীর পাতাবাহার বইটির সবার আমি ছাত্র এই কবিতাটির পুঙ্খানুপুঙ্খ আলোচনা। কবিতাটির রচয়িতা সুনির্মল বসু। এই কবিতাটির পাঠের মধ্য দিয়ে বিষয়বস্তু তোমাদের সামনে তুলে ধরব, তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবে। সবার আমি ছাত্র কবিতাটির মূল বিষয়বস্তু হল কবি অর্থাৎ সুনির্মল বসু পৃথিবী প্রকৃতির কাছ থেকে নানান ধরনের নতুন নতুন জিনিস শিখে চলেছেন। সেটা প্রকৃতির অনুষঙ্গে তিনি কিভাবে নতুন জিনিস শিখছেন সেটাই আমাদের আলোচ্য কবিতার মূল বিষয়বস্তু। তো বিষয়বস্তু শুরু করার আগে তোমরা সুনির্মল বসু সম্পর্কে একটু জেনে নাও। দেখো, তোমাদের কবিতার একদম শেষ প্রান্তে হলুদ কালারের বক্সে সুনির্মল বসু সম্পর্কে কিছু তথ্য দেওয়া রয়েছে, তো তোমরা দেখে নাও। সুনির্মল বসু সময়কাল হচ্ছে উনিশশো দুই সাল থেকে উনিশশো সাতান্ন, অর্থাৎ উনিশশো দুই সালে জন্ম এবং উনিশশো সাতান্ন সালে মৃত্যু। বিহারের গিরিডিতে জন্মগ্রহণ করেন। প্রধানত ছোটদের জন্য তিনি ছড়া, কবিতা, গল্প, উপন্যাস, নাটক ইত্যাদি লিখেছেন। ছবি আঁকাতেও তিনি ছিলেন সমান দক্ষ। তার লেখা বইগুলো হলো ছানাবড়া, ছন্দের টুংটাং, বীর শিকারী, বেড়ে মজা, হইচই, কথা শেখা ইত্যাদি। তিনি উনিশশো ছাপান্ন সালে ভুবনেশ্বরী পদক পেয়েছিলেন। তোমাদের পাঠ্য সবার আমি ছাত্র কবিতাটাও তিনি ছোটদের জন্য লিখেছেন। এবার তোমরা কবিতা পাঠটি দেখে নাও। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। অর্থাৎ আকাশ কবিকে শিক্ষা দিলেন উদার হওয়ার জন্য। দেখো, আকাশ সীমাহীন, সেই আকাশের মতনই কবিকে কী করতে হবে? উদার হতে হবে। উদার অর্থাৎ যে মানুষ সহজে অপরকে সাহায্য করে এবং নিজের মনের মধ্যে কোনো হিংসা না থাকে। কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে বাইরে। দেখো, কর্মী মানে হচ্ছে কাজে দক্ষ। কাজে দক্ষ হবার মন্ত্র কবি বায়ু অর্থাৎ বাতাসের কাছ থেকে পাচ্ছেন। পাহাড় শিখায় তাহার সমান, হয় যেন ভাই মৌন মহান। অর্থাৎ কবি পাহাড়ের কাছ থেকে কী শিক্ষা পাচ্ছেন? পাহাড়ের কাছ থেকে মহান হওয়ার শিক্ষা পাচ্ছেন। দেখো, আমরা জানি পাহাড় কিন্তু বিশাল জায়গা জুড়ে অবস্থান করে, সেরকম আমাদের মনটাও কিন্তু মনের আমাদেরকে মন থেকে মহান হতে হবে, তবে কিন্তু আমরা অনেক কিছু অর্জন করতে পারবো, জীবনের সফলতা লাভ করতে পারবো।
খোলা মাঠের উপদেশে দিল খোলা হয় তাইরে, অর্থাৎ খোলা মাঠের উপদেশে অর্থাৎ খোলা মাঠ বা পুরো বড় একটা মাঠ কবিকে উপদেশ দিচ্ছেন বা কবি তার কাছ থেকে শিখছেন দিল খোলা হতে, অর্থাৎ মনের দিক থেকে যেন আমরা সব কিছু একদম সঠিক থাকে, অর্থাৎ হিংসা যেন না থাকে, আমরা যেন দ্বন্দ্ব না করি, সবারই সাথে যেন ঠিকভাবে কথা বলতে পারি, এই সমস্ত কিছু। দ্বিতীয় পারাটা দেখে নাও। মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা, আপন কাজে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা। অর্থাৎ মাটির কাছ থেকে কবি সহিষ্ণুতা বা ধৈর্যের শিক্ষা পেয়েছেন। দেখো, মাটি কিন্তু অসহ্য যন্ত্রণা এবং কষ্ট সহ্য করে রয়েছে। কিভাবে? কারণ দেখো, আমরা মাটির ওপর চলাফেরা করছি, মাটিকে আমরা ইউজ করছি ফসল উৎপাদনের জন্য, সেই ফসলগুলো যখন হচ্ছে তখন আমরা খাবার খাচ্ছি। তাহলে এই যে মাটির যে একটা অসাধারণ ধৈর্যর ক্ষমতা, সেই ধৈর্যের ক্ষমতাটা কবি মাটির কাছ থেকে শিক্ষা পাচ্ছেন। এটা কিন্তু আমাদের জীবনে অবশ্য দরকার। আপন কাজে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা। কঠোর অর্থাৎ কাজে দক্ষ বা কঠিন, অর্থাৎ আমাদেরকে নিজের কাজে স্থির থাকতে হবে। তো যেমন একটা উদাহরণ দেখো, তোমাদের এখন কাজ হচ্ছে পড়াশোনা করা, তাই তোমাদেরকে কি করতে হবে? পড়াশোনার কাজে মনোনিবেশ করতে হবে। তোমরা যদি ফোন দেখো বা গেমস খেলো বা তোমরা বাইরের বন্ধুদের সাথে কথা বলো পড়ার সময় বাদ দিয়ে, তাহলে কিন্তু সেটা তোমাদের একদম উপযুক্ত কাজ নয়। তোমাদের কাজ হচ্ছে এখন পড়াশোনা করা, তাই তোমাদের ওই কাজে স্থির থাকতে হবে, কঠোর থাকতে হবে। এটাই কবি শিক্ষা পেয়েছেন কার কাছ থেকে? পাষাণ দিল দীক্ষা, অর্থাৎ পাষাণের কাছ থেকে বা পাথর, পাথরের কাছ থেকে কবি এটা শিক্ষা পেয়েছেন। তারপরে দেখো, ঝর্ণা তাহার সহজ গানে গান জাগালো আমার প্রাণে, অর্থাৎ যে ঝর্ণা, ঝর্ণা কবির মনে গান জাগিয়েছেন। শ্যামবনানী সরসতা আমায় দিল ভিক্ষা। শ্যামবনানী অর্থাৎ সবুজ গাছপালা, সবুজ গাছপালার মধ্যে একটা কি আছে? প্রাণের রস রয়েছে, এবং সেই সবুজ গাছপালা কবিকে যেন ভিক্ষা দিয়েছেন। অর্থাৎ আমাদেরকে কী করতে হবে? আমাদেরকে জীবনে দৃঢ় হয়ে প্রাণের রসটুকু সঞ্চয় করে এগিয়ে যেতে হবে। তারপরে দেখো, সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে, চাঁদ শিখালো হাসতে মিঠে মধুর কথা বলতে। সূর্য আমাদেরকে মন্ত্রণা দিচ্ছে আপন তেজে জ্বলতে, মানে সূর্যের দেখো নিজস্ব তাপ এবং আলো আছে, তাহলে সূর্যের তাপ এবং আলোর মধ্য থেকে আমরা নিজের তেজে আমাদেরকে জ্বলতে হবে। অর্থাৎ আমরা যেই কাজটা করব সেই কাজে আমাদেরকে স্থির থাকতে হবে এবং সেই কাজটা যেন সবার থেকে আমরা পৃথক বা অনন্যভাবে বা খুব দ্রুত কীভাবে করতে পারবো সেভাবে কিন্তু আমাদেরকে এগিয়ে চলতে হবে।
চাঁদ শিখালো হাসতে মিঠে মধুর কথা বলতে। অর্থাৎ কবি চাঁদের কাছ থেকে কী শিক্ষা পেয়েছেন? সবারই সাথে হেসে খেলে মিষ্টিভাবে মধুর কথা বলতে কবি শিখেছেন। ইঙ্গিতে তার শিখায় সাগর, অন্তর হোক রত্ন আকর। অর্থাৎ ইঙ্গিত মানে হচ্ছে ইশারা। তো ইশারার মাধ্যমে সাগর কবিকে কী শিখিয়েছেন? আমাদের যেন অন্তর বা হৃদয় যেন রত্ন আকর হোক। রত্ন আকর মানে হচ্ছে আমাদের হৃদয় যেন সোনা, তারপর আরও যে সমস্ত রত্ন আছে সেই রত্নে যেন পরিপূর্ণ হোক। অর্থাৎ আমাদের মনে যেন কোনো হিংসা না থাকে, আমাদের মনে যেন কোনো দ্বন্দ্ব না থাকে, আমরা যেন সবাইকে সমানভাবে সম্মান দিয়ে কথা বলতে পারি। নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে। দেখো, নদী তার নিজের বেগে কিন্তু চলতে থাকে, নদী কখনো থামে না। সেরকম আমাদের জীবনও, আমাদের জীবনে সুখ দুঃখ কষ্ট যাই আসুক না কেন, আমাদের জীবন কিন্তু অতিবাহিত হয়, অর্থাৎ চলতে থাকে। এটাই কিন্তু শিক্ষা কবি নদীর কাছ থেকে পেয়েছেন। বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নানানভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র। দেখো, বিশ্বজোড়া অর্থাৎ সারা পৃথিবীর কথা বলা হয়েছে। পাঠশালা শব্দের অর্থ হচ্ছে বিদ্যালয়, মোর শব্দের অর্থ হচ্ছে আমার। তাহলে বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র। পৃথিবীর সমস্ত পৃথিবীর মধ্যে কবি কিন্তু নিজেকে ছাত্র হিসাবে নিয়েছে। অর্থাৎ পৃথিবীটা কবির কাছে পাঠশালা বা বিদ্যালয়, সেখান থেকে কবি সমস্ত কিছু শিখছেন। নানানভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র। নতুন নতুন জিনিস কবি দিবারাত্র মানে দিন এবং রাত প্রতি মুহূর্তে কিন্তু কবি শিখে চলেছেন। এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায়, শিখছি সেসব কৌতূহলে সন্দেহ নাই মাত্র। অর্থাৎ এই পৃথিবীর মধ্যে নতুন নতুন জিনিস কবি যে শিখে চলেছেন সেসব পাতায় পাতায়, পাতায় পাতায় অর্থাৎ যেটা কবির কাছে প্র্যাকটিক্যালি হচ্ছে, বাস্তবসম্মত হচ্ছে, শিখছি সেসব কৌতূহলে। কৌতূহল অর্থাৎ যেটার মনের মধ্যে একটু সন্দেহ রয়েছে, আগ্রহ রয়েছে, তো আগ্রহের সাথে কবি নতুন নতুন জিনিস শিখছেন। অর্থাৎ কবি পৃথিবীর নানান বিষয় থেকে যে সমস্ত নতুন নতুন জিনিস শিখে চলেছেন কৌতূহলে, সেক্ষেত্রে কবির কোনো সন্দেহ নেই। এই ছিল চতুর্থ শ্রেণীর বাংলা বিষয়ের প্রথম কবিতা সুনির্মল বসু রচিত সবার আমি ছাত্র কবিতাটির পুঙ্খানুপুঙ্খ আলোচনা। তো বিষয়বস্তু তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে এবং নিচে একটা কমেন্ট করবে। আর আমাদের চ্যানেলে তোমরা যদি নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।